আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন? এই ভিডিওটা হচ্ছে ঈদের দুই দিন আগে, অর্থাৎ এটা হচ্ছে পাঁচ তারিখের ভিডিও। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ঈদের আগের দুই দিন কিভাবে কেটেছিল, আর আগামীকালকে নতুন আরও একটা ব্লগ চলে আসবে ঈদের আগের দিনের, অর্থাৎ ঈদ কেমন কাটালাম, ঈদ প্রিপারেশন ব্লগ। তো যাই হোক, অলরেডি কিন্তু আমি এবং আমার বোন আর আব্বু মিলে চলে এসেছি মার্কেটিং করতে। সচরাচর কিন্তু আমরা কোরবানি ঈদে মার্কেটিং করি না, কজ সেরকম আমাদের আসলে কোরবানি ঈদে কোথাও ঘুরতে যাওয়া হয় না বা নতুন ড্রেসের প্রয়োজনও পড়ে না। তো যাই হোক, রাস্তায় কিন্তু প্রচুর গরু, আর মাত্রই কোয়ার্টারের সামনে থেকে বের হয়েছি। বের হয়ে যাওয়ার পরে কিন্তু রাস্তার অপোজিটে অনেক গরু ছিল, এখানে অনেক গরু ছিল, বাট এই পাশের গরুগুলো কিন্তু প্রায় বিক্রি করা হয়ে গিয়েছে। আমরা যখন গিয়েছি সন্ধ্যা প্রায় আটটা বেজে গিয়েছিল, বলতে গেলে রাত আটটা বেজে গিয়েছিল। তো অটোরিকশা করে যাচ্ছিলাম, আর আমি এদিন ছিলাম রোজা, যার কারণে একটু ইফতারির পরেই বের হয়েছে, আর বের হতে হতে আটটাই বেজে গিয়েছে। যাই হোক, তারপর আমরা মার্কেটে গিয়ে প্রথমেই হচ্ছে বোনের জন্য একটা ড্রেস চুজ করলাম। অনেকগুলো ড্রেস দেখছিলাম, সব কমন লাগছিল ডিজাইন। তারপর অনেক ইউনিক একটা ড্রেস খুঁজে বের করেছি। অ্যান্ড বোনের ড্রেসটা কেনার পরে চলে গিয়েছিলাম দাদুর জন্য একটা বোরকা কিনতে, কজ যেহেতু ঈদ এবং দাদুকে ঈদি দিতেই হয়। সো যাই হোক, একটা সুন্দর বোরকা দাদুর জন্য খুঁজে দাদুর পছন্দ মতো একটা কালার, দাদু আমাদের বলেই দিয়েছিল যে সিম্পল কাজের মধ্যে যেন রেগুলার ইউজ করতে পারে এরকম একটা বোরকা কিনে দিতে। সো আগের বোরকাটা নিয়ে গিয়ে সুন্দর মতনে হচ্ছে মাপ মতো আমরা একটা বোরকা নিয়ে আসলাম দাদুর জন্য। তারপরে চলে গিয়েছিলাম আমার ড্রেস কিনতে। ও মাই গড, আমার ড্রেস কিনতে গিয়ে এত পরিমাণে হচ্ছে ভ্যাবাচ্যাকা খেয়ে যাচ্ছিলাম, because রোজার ঈদে হচ্ছে এই শপিং সেন্টারগুলোতে আমি খুঁজে দেখেছি, আমার তেমন কিছু ভালো লাগেনি। তো এবার আমি চেয়েছিলাম একটু ইউনিক কিছু নিতে, কজ আমাদের পরেই হচ্ছে ঈদের পরেই হচ্ছে একটা বিয়ে আছে, তো বিয়ের প্রোগ্রামেও যাওয়ার ছিল। এই কারণে ভাবলাম একটু গর্জিয়াসের মধ্যেই কিছু নিতে হবে। তো যাই হোক, সিম্পল গর্জিয়াসই নিয়েছি, বেশি গর্জিয়াস নিইনি, কজ ওয়েদার প্রচণ্ড পরিমাণে হট এখন, এটা আপনারা সবাই জানেন। আর আমরা বেশ লং একটা ট্রাভেল করে দেন হচ্ছে যাবো বিয়ে বাড়িতে। সো যাই হোক, অনেক খুঁজতেছিলাম, আর আব্বু হচ্ছে আমার সাথে সাথে প্রচুর ঘুরতেছে খুঁজতেছে। অবশ্য মার্কেটে গেলে আব্বু আর আমি দুজনে মিলে প্রচুর ঘোরাঘুরি করতে পছন্দ করি এবং খুঁজি যে কোনটা হচ্ছে বেশি ভালো লাগবে। কেনার পরেও আলটিমেটলি আমরা খুঁজে বের করি যে আসলে আরও ইউনিক কিছু আছে কিনা। তো বোনের জন্য হচ্ছে অলরেডি রেড কালার ড্রেস কেনার পরে দিন আমার জন্য এই তো এই সুন্দর একটা ড্রেস, মানে অনেকগুলো ড্রেসই দেখছিলাম, তবে একই শপ থেকে কেনা হয়নি, অন্য আরেকটা শপে গিয়ে দেন অনেকগুলো ড্রেস চুজ করার পরে ফাইনালি হচ্ছে দুইটা ড্রেসের মধ্যে থেকে আমরা জাস্ট কম্বাইন করছিলাম যে কোনটা নিব। সো কোন দুইটা ড্রেস সেটা কিন্তু অলরেডি আমি শর্ট ভিডিওতে আপলোড করে দিয়েছি, আপনারা কিন্তু আমার শর্ট ভিডিওগুলো চেক আউট করলেই দেখতে পারবেন।
এই যে এখান থেকে তারপর আমি কোন ড্রেসটা ফাইনালি নিয়েছি সেটাও কিন্তু I think আপনারা দেখে ফেলেছেন, কজ আমি অনেকগুলো শর্ট ভিডিও সেখানে আপলোড করে ফেলেছি এই ড্রেসটা পরে। তারপরে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আমরা প্রায় সাড়ে এগারোটার দিকে বাসায় এসেছি, আর পরে এসেছি। দেন আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, দেন তাড়াতাড়ি করে রেস্টুরেন্টে গিয়েছি। আর এমনিতেও আমি হচ্ছে রোজা ছিলাম, সো আব্বু হচ্ছে ভেবেছে ডিনারটা বাইরে থেকে করিয়ে নিয়ে আসবে, that's why আর কি আমরা এখানে চলে আসি। এখানে আসবো নাকি কাচ্চি খেতে যাবো এই নিয়ে প্রচণ্ড কনফ্লিক্ট তৈরি হয়ে যায় আমাদের দুই বোনের মধ্যে। মাঝখান দিয়ে আব্বু হচ্ছে একেবারে বিপদে পড়ে যায় যে আসলে কি করবে। সো যাই হোক, অনেক কিছু করে আব্বু বললো যে ওকে ফাইন, চলো কাচ্চি না খেয়ে হচ্ছে আমরা চাইনিজ যাই। তো চাইনিজে যাওয়ার পরে আমার বোনের সব থেকে পছন্দের খাবার হচ্ছে স্যুপ। সো স্যুপ তো দিতেই হবে, থাই স্যুপের পুরো ভক্ত এবং পাগল বলতে গেলে আমার বোন। তো যাই হোক, দেন এখানে ফার্স্টে স্যুপটাই সার্ভ করলো। আমরা ওয়ান is to three যেই মেনুটা থাকে সেটাই নিয়েছি। আর এটা আমাদের খুবই পছন্দের একটা রেস্টুরেন্ট, এখানে আমরা সবসময়ই খাওয়া দাওয়া করি। সো আমার বোনকে জাস্ট আব্বু স্যুপটা বেড়ে দিচ্ছিল অ্যান্ড আমি ক্যামেরা করছিলাম। দেন আমিও স্যুপ নিলাম অ্যান্ড আমরা মোটামুটি দুই বাটি স্যুপ খাওয়ার পরে পেট ফুল হয়ে যাওয়ার পরে আমাদের মেইন কোর্সে চলে আসছে ইয়াম্মি ফ্রাইড রাইস, এবং এখানে কিন্তু ভরপুর চিকেন আর ভরপুর চিংড়ি মাছ দেওয়া ছিল, কজ আমরা যেহেতু ওনাদের একেবারেই পুরাতন কাস্টমার, সো আমাদের টেস্টের ব্যাপারে এবং কোয়ালিটির ব্যাপারে কোনো কমতি ওনারা রাখে না। আর এখানে আমরা একটা মুরগির হচ্ছে সোনালি মুরগি এটাকে বলা হয়, সো এই সোনালি মুরগির হচ্ছে ফ্রাই নিয়েছিলাম অ্যান্ড এটা এত ইয়াম্মি আর এত ক্রিস্পি ছিল, মানে অসম্ভব মজা। আর মুরগির পিসগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ বড় ছিল, তেমন ছোট ছিল না। আমাদের এখানে আট পিস মুরগি ছিল, পাঁচশো টাকার উপরে ছিল। আর হচ্ছে ফ্রাইড রাইসটা ছিল ওয়ান is to three, তো আগেই বলে দিয়েছি আপনাদেরকে, সেটা প্রায় চারশোর মতো টাকা ছিল। তারপর লাস্টে আমরা কোক খেয়ে আমাদের খাবার দাবার কমপ্লিট করলাম। হ্যাঁ, এই তো মজার মজার খাবার খেতে আসলে কার না ভালো লাগে বলেন। তবে পরিমাণ অনেক বেশি দেওয়ার কারণে দেখা গিয়েছে যে আর আমরা অনেক টায়ার্ড ছিলাম, তো সবটা খাবার আসলে তেমনভাবে শেষ করতে পারিনি, শেষ করতে একটু কষ্টই হয়ে গিয়েছিল। দেন যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আরামসে আবার বাসায় ব্যাক করি এবং ব্যাক করার সময়ও কিন্তু আলটিমেটলি সেই গরু দেখতে দেখতে ব্যাক করেছি। তবে তখন যাওয়ার সময় যতগুলো গরু দেখেছি, এখন আসার সময় কিন্তু তার থেকে অনেক কম গরু দেখেছি, কারণ ওই দিন প্রায় বেচা বিক্রি শেষের পথে। ঈদের যেহেতু আর একদিন বাকি ছিল, অর্থাৎ ছয় তারিখের শুধু সময় ছিল, সাত তারিখে যেহেতু ঈদ, সো নতুন করে গরু কিন্তু না আসলেও ঢাকায় যেগুলো ছিল অনেক বড় একটা হাট কিন্তু এখানে বসেছে এবং হাটের গরুগুলোই কিন্তু সব সেল হয়ে যাচ্ছিল। তো আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল, আর বড় করলাম না। নেক্সট দিন আপনাদেরকে দেখাবো ঈদ প্রিপারেশন ব্লগ, সো দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। Thanks for watching guys.